এই যে আরজি করে বিষয়কে নিয়ে,
শুভঙ্কর আমাকে একটু বোঝাও, আমি বুঝতে চাইছি তোমার কাছে। প্রথমত যে গ্র্যান্ড হোটেল এমন একটা জায়গা যেটা হার্ট অফ the city, যেখানে বহু পথ চলতি মানুষ থাকেন, অর্থাৎ গ্র্যান্ড হোটেলের সামনে তুমি যদি কিছু দেখানোর চেষ্টা করো তাহলে সেটা প্রচুর সাধারণ মানুষ দেখবেন, এমন না যে শুধুমাত্র আবাসিকরা দেখবেন। কিন্তু হায়াত রিজেন্সি দেখা, যেখানে আমি যদি ভূগোলে আমি খুবই কাঁচা, তবু এটুকু বলতে পারবো যে হায়াত রিজেন্সি তার পাশেই হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, তার ঠিক পেছনে হচ্ছে সল্টলেক অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গন। সেখানে সকাল 11:25-এ যখন তোমরা গিয়েছিলে সেখানে প্রচুর লোক সমাগম হওয়ার কোনো কথা ছিল না বলেই অন্তত ধরে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক,
তার উল্টো দিকে কিছু আবাসন রয়েছে, তার পাশে আমি যদি খুব ভুল না করি একটি ওয়ার্কিং গার্লস হস্টেল রয়েছে এবং কিছু is IPS, senior is আইপিএসদের থাকার একটা আবাসন রয়েছে। তো ওখানে ঠিক তোমাদের মানে যে কোনো কিছুর তো একটা অডিয়েন্স থাকবে। আমি যে একটা জিনিস যখন প্রচার করতে যাবো আমার তো একটা অডিয়েন্সের কাছে, তোমাদের অডিয়েন্স কারা ছিলেন? যারা হায়াত রিজেন্সিতে থাকছেন তারা, নাকি যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনের যে হাফ স্ট্যাচু আছে সেই স্ট্যাচু, নাকি আবাসিকরা তাদের বাড়ি বাড়ি গেছো? আমরা তো সায়ন লাহিড়ীকে ঢুকতে ওই হায়াত রিজেন্সির মধ্যে।
সে তার সে সে খুব বেশি হলে আপনি যদি সবটা যদি দেখে থাকেন আপনি দেখবেন সে ম্যাক্সিমাম হচ্ছে 30 সেকেন্ডের জন্য গিয়েছিলেন তার ব্যক্তিগত কাজে, তার আমি জানি না তার কি কাজ ছিল, ব্যক্তিগত কাজ। আমরা কিন্তু বাইরেই দাঁড়িয়েছিলাম এবং ওখানে হার্ডলি আমরা ওখানে 5 মিনিট মতো ছিলাম।
I am so impressed. 30 সেকেন্ডে ব্যক্তিগত কাজ মিটিয়ে নিতে পারেন, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। কারণ আমরা সাধারণভাবে যদি ধরেও নিই যে কেউ, আমরা সবাই কাজের প্রয়োজনে বাইরে যাই, রেস্টরুম ব্যবহার করতে অনেক সময় যেতে হয়, রেস্টরুম ব্যবহারও কেউ 30 সেকেন্ডে করে আসতে পারেন না।
ও এখন
কি ধরনের ব্যক্তিগত
সেটা যে
সব দোষ দিয়ে দিচ্ছে,
কাজ থাকতে পারে?
গেছিলেন সে বলবেন, সে জানেন, আমি এ বিষয়ে জানি না।
বুঝলে তো?
ওকে,
এখন।
গেছিলেন সে বলবেন এবং সে পরিষ্কারভাবেই বলবেন, কিন্তু আমি যেটা বাইরে যেটা ছিলাম, যেখানে আমি ছিলাম, আমি পরিষ্কারভাবে বুক ঠুকে বলছি, আমরা একমাত্র 27 তারিখের বিষয় আমরা সেই পোস্টার নিয়ে গিয়েছিলাম, যেন মানুষ দেখে যে পশ্চিমবাংলার ছাত্র সমাজ, সারা বিশ্ব দেখুক, সারা দেশ দেখুক যে অন্তত ছাত্র সমাজের সিদ্ধারা আছে, তারা পথে নেমে আন্দোলন করতে পারছে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে।
আমি আসবো এই প্রসঙ্গে, আমার সঙ্গে প্লিজ থাকো শুভঙ্কর, আমার ভালো লাগছে তোমার সাথে কথা বলতে। একটা ছোট্ট বিরতি নেবো, ছোট্ট একটা বিরতির পর আমি ফিরছি, দেখতে থাকুন বাংলা বলছে।